আসসালামু আলাইকুম। মানিকগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির সম্প্রতি নতুন করে একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো ভিউয়ার্স, এই সার্কুলারটি মূলত সাতই এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত হয়েছে, যেখানে দুইটি ক্যাটাগরিতে অসংখ্য জন লোক নিয়োগ নেবে। তো ভিউয়ার্স, এই সার্কুলারটি মূলত বাংলাদেশের কয়েকটি জেলা বাদে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এই সার্কুলারে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমান পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এই সার্কুলার সম্পর্কে এ টু জেড বিস্তারিত আলোচনা করা হবে এই ভিডিওর মাধ্যমে। ততক্ষণে যারা যারা এখনও আমাদের বিডি জব এক্সপ্লেন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল প্রেস করে রাখবেন। তো ভিউয়ার্স, কোন কোন দুটি পদে অসংখ্য জন লোক নিয়োগ নেবে তা একটু বিস্তারিত জেনে নেওয়া যাক। এক নম্বরে বলা হয়েছে সহকারী কেশিয়ার ও তিনটি পদসংখ্যা কমও বেশি হতে পারে। তো ভিউয়ার্স, কমও হতে পারে, বেশি হতে পারে। এখন বয়স সীমা বলছে তিরিশ চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স আঠারো হতে বত্রিশ বছরের মধ্যে থাকতে হবে। তো ভিউয়ার্স, অবশ্যই আপনাকে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে থাকতে হবে। বেতন স্কেল প্রবেশ বেতন কাঠামো দুই হাজার ষোলো মোতাবেক আঠারো হাজার তিনশো হতে ছেচল্লিশ হাজার দুইশো চল্লিশ টাকা এবং নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাড়া ভাতা ও অন্যান্য ভাতাদি প্রদান করা হবে। তো ভিউয়ার্স, কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে? শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা এসএসসি সমান ও এইচএসসি সমান উভয় পরীক্ষা ন্যূনতম জিপিএ পাঁচ পয়েন্ট এর মধ্যে তিন পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার বাংলা প্রতি মিনিটে ন্যূনতম দশ শব্দ ও ইংরেজি ই প্রতি মিনিটে ন্যূনতম তিরিশ শব্দ টাইপ করতে সক্ষম হতে হবে। অফিস যন্ত্রপাতি ও কম্পিউটার চালনার অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীর পারিবারিক সচ্ছলতা থাকতে হবে এবং তা সরজমিনে পরিদর্শন পূর্বক যাচাই করা হবে। প্রার্থীকে অবশ্যই ভদ্র ও প্রফুল্ল চিত্তে জনসাধারণের সাথে কাজ করতে হবে। সহকারী কেশিয়ার পদে নির্বাচিত প্রার্থীকে জামানত হিসেবে বিশ হাজার টাকা জমা প্রদান করতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা এবং কোন কোন জেলার প্রার্থী এখানে আবেদন করতে পারবেন না। যে সকল জেলার প্রার্থী স্থায়ী প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। মানিকগঞ্জ প্রবেশ এর ভৌগোলিক এলাকা সদর, সিঙ্গাইর, ঘিওর, হরিরামপুর, সাটুরিয়া, দৌলতপুর, শিবালয় এবং ঢাকা জেলার ধামরাই উপজেলার চৌহাটি ইউনিয়ন আংশিক গ্রাম দ্বিমুখা ও ছোট ভাকুলিয়া, গাঙ্গুটিয়া ইউনিয়নের আংশিক গ্রাম গ্রাম বার বারবাড়িয়া এবং আমতা ইউনিয়নের আংশিক গ্রাম জোয়ার আমতা, বাউখণ্ড, নান্দেশ্বরী, শিয়ালপাড়া, কচা, রাজাপুর, বাকুলিয়া ও বড় নারায়ণপুর স্থায়ী বাসিন্দা ব্যতীত অন্য সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এই কয়েকটি জেলার প্রার্থীগণ বাদে বাংলাদেশের সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। দুই নম্বরে যে পদের কথা বলা হয়েছে অফিস সহায়ক, এখানে পদসংখ্যা একটি হতে পারে এবং তার বেশিও হতে পারে। তো ভিউয়ার্স, এখানে বয়সের ক্ষেত্রে ওই একই তিরিশ চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বেতন স্কেল প্রবেশ বেতন কাঠামো দুই হাজার ষোলো মোতাবেক পনেরো হাজার পাঁচশো হতে উনচল্লিশ হাজার একশো সত্তর টাকা এবং নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও অন্যান্য ভাতা দিয়ে প্রদান করা হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। প্রার্থীকে অবশ্যই সৎ ও বিশ্বস্ত এবং উত্তম চরিত্রের অধিকারী হতে হবে। প্রার্থীর সুন্দর শারীরিক গঠন ও অবশ্য সুঠাম দেহের অধিকারী সহ ব্যক্তিত্ব সম্পন্ন হতে হবে। বাইসাইকেল চালানো পারদর্শী হতে হবে এবং অবশ্যই নিজস্ব বাইসাইকেল থাকতে হবে। প্রার্থীকে দাপ্তরিক চিঠিপত্র আদান প্রদান, পরিষ্কার পরিচ্ছন্নতা, গৃহস্থলী এবং অফিস ডেকোরেশন কাজে পারদর্শী হতে হবে। তো ভিউয়ার্স, এখানেও এই কয়েকটি জেলা বাদে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এখন মূল কথায় চলে আসি, আবেদন কিভাবে করবেন? হ্যাঁ, আবেদন আপনাকে অনলাইনে ডাকযোগের মাধ্যমে করতে হবে। নিচে বলা হয়েছে শর্তাবলী, আবেদনকারীগণকে মানিকগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি ওয়েবসাইট, এই ওয়েবসাইটে অথবা বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের ওয়েবসাইট হতে আবেদন ফরম এত নং ভার্সন এ ফোর সাইজের কাগজ ডাউনলোড করে নিজ হাতে পূরণপূর্বক সিনিয়র জেনারেল ম্যানেজার মানিকগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি অনুকূলে যে কোনো তাফসিল ব্যাংকে হতে একশো টাকা মূল্যমানের পে অর্ডার ব্যাংক ড্রাফট আবেদনপত্রের সাথে সংযুক্তপূর্বক আগামী তিরিশ চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ের মধ্যে মানিকগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি বাগজান মূলজান মানিকগঞ্জ এর বরবরে ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র প্রেরণ করতে হবে। নির্ধারিত আবেদন আবেদনপত্র ব্যতীত অন্য কোনো আবেদন ফর্মে সাদা কাগজে টাইপকৃত সরাসরি কোনো আবেদনপত্র অথবা উল্লেখিত তারিখের পর প্রাপ্ত কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। তো ভিউয়ার্স, অবশ্যই আপনাকে নিজ হাতে আবেদনপত্র পূরণ করতে হবে। উল্লেখ্য ফর্মের সাথে সংযুক্ত প্রবেশপত্রে যেভাবে দিক নির্দেশনা দেওয়া আছে সেভাবে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো ভিউয়ার্স, এখানে বলা হয়েছে আগামী তিরিশ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে কেশিয়ার অফিস সহায়ক পদে প্রার্থী বয়স আঠারো হতে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। তারপর আরও বিস্তারিত বলা হয়েছে, খামের উপর অবশ্যই বড় অক্ষরে পদের নাম ও নিজ জেলার নাম উল্লেখ করতে হবে। তো ভিউয়ার্স, যারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা তারা অবশ্যই ডাকযোগের মাধ্যমে উক্ত ঠিকানার মাধ্যমে আগামী তিরিশ চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। তো ভিউয়ার্স, এখন পর্যন্ত যারা যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল প্রেস করে রাখবেন। তো ভিউয়ার্স, ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।